আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো। এগুলো জিমিচু কাপড়ের উপরে জিরো স্টোন, পাশাপাশি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, আটটা কালার আছে। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে কালারগুলো। আমরা শুধু জাস্ট হচ্ছে আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে প্রাইসটা বলে দেবো। এগুলো একদম হোলসেল প্রাইস থাকবে আমাদের কাছে। এই জিমিচু শাড়িগুলো হচ্ছে আপনার এগুলো সফটের মধ্যে থাকে তো, খুবই গ্লসি কাপড় থাকে, যে কারণে সবাই এগুলোর মধ্যে একটু ভালো ডিমান্ড থাকে শাড়িগুলোর বিষয়ে। চাইলে কাউকে উপহার দিতে পারেন বা নিজে ব্যবহার জন্য নিতে পারেন। ফার্স্ট অফ অল আমরা যে সেটা দেখবো, এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে বা বিস্কিট কালারের মধ্যে শাড়িটা দেখেন। এই শাড়িটা দেখেন কতটা সুন্দর একটা শাড়ি। শাড়িটা পুরো বডিতে কাজটা করা, সম্পূর্ণ বডিতে কাজটা করা আছে। দেখেন শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে গোল্ডেন বেস কালারটা। নেক্সট আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্কাই পেস্ট কালার বা হালকা আকাশি কালারের মধ্যে বলতে পারেন। অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা। ওগুলো ব্লাউজ পিস সহ। আর এই কাজটা দেখছেন আপনারা, পুরো শাড়িটা জুড়ে কিন্তু এ টু জেড কাজটা করা আছে। সো এগুলা একদম বেস্ট বেস্ট কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। আরও কালারগুলো দেখাচ্ছি। আজকে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনের আটটা কালার হবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালারটা পাচ্ছেন পঁচিশশো টাকা দাম পড়বে আপনার জন্য। দুই হাজার পাঁচশো টাকায় শাড়িগুলো পাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনিয়ন কালারটা সকলের ডিমান্ডেড একটা কালার, যেটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও দেখতে পারেন। ঠিক আছে, কাজগুলো একদম নিখুঁতভাবে কাজ করা আছে। পঁচিশশো টাকা দাম পড়বে। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো। আরেকটা কালার দেখাচ্ছি, এটা খুবই অসাধারণ। দেখেন অলিভ কালারটা একদম, বা হচ্ছে এটাকে কি বলা কালার, লেমন কালার, লাইট জলপাই কালার বলতে পারেন বা গ্রেপস কালার বলতে পারেন। খুব প্রত্যেকটা কালার এটার সাথে যায়। সো প্রত্যেকটা নাম এটার সাথে যায়, এটাও দেখতে পারেন। পঁচিশশো টাকা দাম পড়বে। আরও কালার আছে, কালারগুলো আপনাদেরকে আমরা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে মানে পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছে অনেক অসংখ্য ডিজাইন আছে। আপনারা দোকানে আসবেন বিয়ের কেনাকাটা করার জন্য বা অন্যান্য কেনাকাটার জন্য আমাদের দোকানে আসবেন, দেখে নিতে পারবেন এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের মধ্যে, যা বা ডিপ মেরুন কালার যেটাকে বলে। এখানে পাচ্ছেন আপনারা জিরো স্টোন, স্টোনগুলো খুব গ্রান্টেড আছে, আর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাটটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা আছে। সো দেখতে পান পঁচিশশো টাকার মধ্যে পাবেন। নেক্সট আমরা একটা কালার দেখাচ্ছি। এই কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখেন কালার অসম্ভব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বা হালকা বেগুনি কালারের মধ্যে একটা কালার, এই কালারটা দেখতে পারেন। এটা কিন্তু সকলের পছন্দের একটা কালার, খুবই রেয়ার একটা কালার। সো এই সেটাও পাচ্ছেন আমাদের কাছে দুই হাজার পাঁচশো টাকার মধ্যে। আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।